চাচা, আপনার পেয়ারার দোকান, পেয়ারা কত করে বেচতেছেন?
পেয়ারা পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ। এটা কেমন খাতে?
পেয়ারা মিষ্টি।
মিষ্টি।
হ্যাঁ,
কোন কোন জায়গার পেয়ারা এটা?
সাফায়ের
চাঁপাইয়ের। আপনার ডাব?
ডাব ভালো, কচি ডাব।
ওই ডাব, এটা কোন জায়গার?
হ্যাঁ, ডাব আমাদের উত্তরবঙ্গের ডাব, কচি ডাব উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গের।
হ্যাঁ,
আপনি এই যে আঙ্গুর ফল কত করে বেচতেছেন?
আঙ্গুর ফল ছয়শো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
আঙ্গুর ফল ছয় টাকা কেজি।
হ্যাঁ,
এ ডাব তো মোটামুটি ভালো লাগতেছে। আপনার আপেল কত করে বেচতেছেন?
আপেল এটা তিনশো, ওটা দুশো ষাট,
কোনটা?
ওটা
এটা গিরি কালার নাকি এটা?
দুশো ষাট টাকা আপেলের মতন আপেল।
আর আপনার ইয়া
ড্রাগন ফল দুশো বিশ, দুশো বিশ।
দুশো বিশ। আম কত কত বেচতেছেন? আম
আম ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
মোটামুটি তো ভালো লাগতেছে। ড্রাগন ফলের মাপ দিন একটা, একটা দেখি কেমন লাগে,
দুশো উনিশ গ্রাম ওজন,
কত দাম লাগে দেখো।
দুশো উনিশ গ্রাম ওজন, আটচল্লিশ টাকা দাম আছে।
হলো।